গত ক্লাসে আমরা দুটি সংখ্যার ভিতরে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা তিনটি সংখ্যার ভিতরে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট শিখব। তবে বইয়ে যেভাবে করা আছে আমি একটু ভিন্নভাবে করে দিচ্ছি তোমাদের জন্য। অ্যালগরিদমে স্টেপ ওয়ানে কী হয় সবসময় বলো তো? স্টেপ ওয়ানে সবসময় স্টার্ট হয়। স্টেপ টুতে কী হয়? স্টেপ টুতে ইনপুট নিতে হয়। তিনটি সংখ্যার বৃহত্তম নির্ণয় করবা, তাহলে তোমাকে তিনটি সংখ্যা অবশ্যই নিয়ে নিতে হবে। তাহলে ইনপুট হিসেবে এ, বি এবং সি নিলাম। এখন দেখো স্টেপ থ্রিতে আমরা প্রশ্ন ছুড়ে দেব, সেটা হলো এ কি বড় বি থেকে এবং একই সাথে এ কি বড় সি থেকে, একসাথে কিন্তু আমরা কোশ্চেন করলাম। দেখো প্রশ্নটা হলো এ কি বড় বি থেকে এবং এ কি বড় সি থেকে। যদি এ বি থেকেও বড় হয়, এ সি থেকেও বড় হয়, যদি এমনটা হয় তাহলে আমরা বলবো প্রিন্ট এ, যেহেতু বি থেকেও বড় সি থেকেও বড়। আবার এটা যদি বড় না হয়, নাই হতে পারে এ বড়, সেক্ষেত্রে আমরা বলবো গো টু নেক্সট স্টেপ। তাহলে নেক্সট স্টেপ বলতে স্টেপ ফোরে যাব আমরা। স্টেপ ফোরে আমরা এবার বিকে কোশ্চেন করব যে বি কি এ থেকে বড় এবং বি কি সি থেকে বড় হতে পারে, যে বিটা এ থেকেও বড় এবং সি থেকেও বড়। যদি এমনটা হয় যে ইয়েস বি বড় দুইটার চাইতে, তখন আমরা বলবো প্রিন্ট, যেহেতু বি এ থেকেও বড় সি থেকেও বড় আর আমরা বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করব, তাহলে আমরা এখানে প্রিন্ট বি দেব। আবার দেখা গেল যে না, বি তো এ থেকেও বড় না সি থেকেও বড় না, দুইটা থেকেই যে বড় তা বলা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা বলবো go to next step. Next স্টেপে আমরা আসি, তার মানে স্টেপ ফাইভ। স্টেপ ফাইভ এসে আমরা আবার প্রশ্ন করব তাহলে সি নিশ্চয়ই বড় এ থেকে এবং সিটা বড় নিশ্চয়ই বি থেকে হতে পারে। যদি এমনটা হয় তাহলে আমরা কি প্রিন্ট করব? সি প্রিন্ট করব। আবার দেখা গেল কি যে না, সিও বড় না। তাহলে একটা জিনিস খেয়াল করেন, এও বড় হইল না দুইটার চাইতে, এখানে বিও বড় হইল না, আবার যদি সিও বড় না হয় এ থেকে এবং বি থেকে, তাহলে আমরা প্রিন্ট কি প্রিন্ট করব? Print equal. কোনোটাই যদি বড় না হয়, এও বড় হলো না দুটো থেকে, বিও বড় হলো না বাকি দুটো থেকে, সিও বড় হলো না বাকি দুটো থেকে, তখন তো আমাদের ইকুয়াল প্রিন্ট করতে হবে। এবং স্টেপ সিক্সে এসে আমাদের এটা ইন্ড হয়ে যাবে অ্যালগোরিদমটা। এখন দেখো এটার ফ্লোচার্ট যদি করি আমরা, ফ্লোচার্টে কিন্তু শুরুতে আমরা এইভাবে স্টার্ট করি, স্টার্ট, এরপরে আমাদের কি নিতে হয়? ইনপুটগুলো নিতে হয়।
ইনপুট হিসেবে এখানে এ বি সি নিব আমরা। এবং এরপরেই দেখো আমরা কোশ্চেন করেছিলাম এখানে যে এটা বড় বি থেকে এবং সি থেকে। তাহলে কোশ্চেন করার জন্য কিন্তু আমরা যেরকম ডায়মন্ড সিম্বল ইউজ করি, তাহলে এখানে এ বড় হলো বি থেকে অ্যান্ড এ বড় হলো সি থেকে। যদি এরকমটা হয়, যদি ইয়েস হয়, তাহলে আমরা প্রিন্ট করব প্রিন্ট এ, একে প্রিন্ট করবো। আর যদি নো হয়, অর্থাৎ এ বড় হইল না, সেক্ষেত্রে আমরা এবার বিকে টেস্ট করব। তাহলে একই সিস্টেমে আমরা এবার কোশ্চেন করব যে বি কি এ থেকে বড় এবং বি কি সি থেকে বড়। যদি ইয়েস হয় তাহলে আমরা প্রিন্ট করব প্রিন্ট বি। আর যদি নো হয়, আমার চিত্রটা ভালো হচ্ছে না, তোমরা একটু ভালো করে অঙ্কন করার চেষ্টা করবে। এরপরে আমরা আরেকটা কোশ্চেন ছুড়ে দেব, সেটা হলো যে এখানে এও বড় হলো না, বিও বড় হলো না, তাহলে নিশ্চয়ই সি বড়। সিটা যদি এ থেকে বড় হয় এবং সিটা যদি বি থেকে বড় হয়, যদি এমন হয়, যদি ইয়েস হয়, সেক্ষেত্রে আমরা প্রিন্ট করব কি বলতো, প্রিন্ট সি প্রিন্ট করব। আর যদি সেটাও না হয়, এও বড় হলো না, বিও বড় হলো না, সিও বড় হলো না, তাহলে আমরা প্রিন্ট করব কি প্রিন্ট করব? প্রিন্ট করব ইকুয়াল, প্রিন্ট ইকুয়াল। যদি কোনোটাই বড় না হয় তার মানে তারা সমান ছিল, এবং এখানে এসে আমাদের অ্যালগোরিদমটা শেষ হয়ে যাবে। তবে আমাদের কিন্তু ধরো এই এটা যদি বড় হয় তাহলে এ প্রিন্ট হবে। ধরে নিলাম এর মান হচ্ছে 10, বির মান হলো 5, সির মান হলো 3। যদি এরকম হয় তাহলে এই তো সবার চেয়ে বড়, তাহলে এ প্রিন্ট হবে। আর এ যদি প্রিন্ট হয় বৃহত্তম সংখ্যাটি প্রিন্ট হবে, আর বৃহত্তম সংখ্যাটা প্রিন্ট হয়ে এখানে তো ইন্ড হয়ে যাবে প্রোগ্রামটা, তাই না? তাহলে কি এখানে আলাদাভাবে কি আবার ইন্ড দেবো? না, ইন্ড তো আমাদের দেওয়াই আছে নিচে। তাহলে কি করব, এইখানে টেনে এনে এই যে এভাবে দিয়ে দিব, যে প্রোগ্রামটা কিন্তু আমাদের এইভাবে এখান থেকে এসে এইভাবে ইন্ড হয়ে যেতে পারে। একইভাবে যদি ধরি বির মান 50, এবার তো বি বড়, সেক্ষেত্রে প্রোগ্রামটা এইদিকে এসে এইদিকে এসে এইভাবে ইন্ড হয়ে যাবে, তখন আর এই নিচের দিকে আসার দরকার হবে না। একইভাবে সিতে যদি আমি 300 দেই, যে 10, 50 আর 300, তাহলে সি বড় হবে, সেক্ষেত্রে সি প্রিন্ট হবে, এই দিকে এসে এইভাবে এসে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। আর যদি সবগুলাতেই যদি এরকম হয় যে এটাও 300, এটাও 300, এটাও 300, তাহলে তো এই স্পেসিফিক কোনোটা বড় হলো না, তাহলে লাস্টে এখানে আসবে যে দে ইকুয়াল ইকুয়াল প্রিন্ট করে, অর্থাৎ তখন এও বড় হবে না, তাহলে নিচের দিকে আসবে, বিও বড় হবে না, নিচের দিকে আসবে, সিও বড় হবে না, নিচের দিকে আসবে, এসবে প্রিন্ট করবে ইকুয়াল ইকুয়াল হয়ে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। সো আশা করতেছি আজকের ক্লাসটা সবাই বুঝেছো। কারো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।